সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন? আজকে বুধবার 17 তারিখ, 17 সেপ্টেম্বর, ঠিক আছে। দেখেন এখন বাজে কয়টা? 4:15। তারপরে সউদী আরবে কত গরম, এখনো 58 ডিগ্রি আছে সেলসিয়াস, 4:11 বাজে কিন্তু, বুঝছেন? দেখেন কত গরমের মধ্যে কাজ করতে হয়। ওই দেখেন পাহাড়ে কাটতাছে আর কি, পাহাড়, বালুর পাহাড়, কেমন পাহাড় দেখেন কত উঁচা। কমসে এই পাহাড়টা আমার নিচে দিকে এটা মনে করেন একটা 20তলা বিল্ডিং এত নিচে আসছিল, ঠিক আছে। এই যে এটা 20তলা বিল্ডিং যত নিচে, এটাও এত নিচে আসছিল। আমরা এটা কাটতাছি, রুট বানাইতাছি, এই যে রুট বানাইতাছি, এটা আমাদের কোম্পানি। এখানে পাইপ ডালম আর কি, পাইপ লাইনের কাম আর কি, গ্যাস লাইনের, বুঝছেন? গ্যাস লাইনের কাজ। এই কারণে এরকম করে আর কি পাহাড় কাইটা রুট বানাইতাছি, এই আর কি ডোজার মেশিন দিয়ে। আর দেখেন এখন কিরম সূর্যের কিরমই, সূর্যের কতই এখনো সূর্য ঝলমল করতেছে। আর কিন্তু 1 ঘন্টা 10 মিনিটের মতো আর কি সূর্য, না 1 ঘন্টা না আর কি, হ্যাঁ 1 ঘন্টা 20 মিনিট, ঠিক আছে। আমার এখানে এখন 15 বাজে, 4টা, 5টা 20-এ আর কি, আপনি 5:30টার সময় আর কি বেলা ঢুকবো এই জায়গায়। তারপর দেখেন 1 ঘন্টা আছে সূর্য, তারপরে কত তাপ, এখনও 48 ডিগ্রি সেলসিয়াস আছে তাপমাত্রা, কিন্তু সূর্য কিন্তু আর 1 ঘন্টা পরে ডুববো। তারপরেও দেখছেন কিরম তাপ। যারা নতুন আসবেন দেখে শুনে আসবেন, ঠিক আছে। আর এখন তো বর্তমানে ভালো কোম্পানি নাই, ওই 2-4 10টা কোম্পানি হয়তো ভালো কোম্পানি আছে, বাকি সব এখন সাপ্লাই কোম্পানি বেশি, বুঝছেন? এই দেখেন এখান থেকে কত নিচে, এটা কমসে কম 40 মিটার হবো। আমরা রুট বানাইছি উপরে আর কি, 40 মিটার উপরে রুট বানাইছি। আবার এইখান থেকে মনে করেন 60 মিটার উপর উপর আর কি পাহাড় আর আছে বাকি, ঠিক আছে। এই যে এরকম আর কি রুট বানিয়ে এখান দিয়ে এই যে লাইনটা, এই যে মার্কিং দিচ্ছে আর কি, স্টিক গাছে না, এই লাইনে হবে আমাদের পাইপ আর কি। আর ওই যে রুট বানাইতাছি ওই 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 জায়গা দিয়ে পাইপের আর কি, পাইপের ওই যে টেইলার আছে, ছোটো ছোটো গাড়ি আছে না, ক্রেন, ওই রুট দিয়ে ক্রেন আসবো আর কি। কারণ ক্রেন ছাড়া তো আর রাখা যাবে না পাইপ। এই আর কি সৌদি আরবের জীবন। ওকে, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আর সাবস্ক্রাইব করেন, ঠিক আছে। এটা আমার প্রথম ব্লগ তো, ইনশাল্লাহ মাঝে মাঝে আমি দিব আর কি, চেষ্টা করবো প্রতিদিনই একটা ছোটো ছোটো একটা ব্লগ দিতে, আমার কাজের কেমন কাজ, কি করি, কি কাজের কি সিস্টেম, ঠিক আছে, সব আমি প্রতিদিন একটা করে ভিডিও ইনশাল্লাহ দিব, যদি আপনাদের সাপোর্ট পাই। সাপোর্ট পাইলে প্রতিদিন একটা করে ভিডিও দিব ইনশাল্লাহ, বুঝছেন। আর আমি এত টাইটেল মাইটেল দেখতে পারবো না, আপনারা সাদা সিধেভাবে আমার ভিডিওগুলো দেখবেন, ওকে। আর সবাই লাইক করবেন, যদি ভিডিও কোনো সময় দেখেন লাইক করেন, কমেন্ট করেন, ঠিক আছে, সাথে সাবস্ক্রাইবটা করে রাখবেন, ওকে। যে কোনো আপডেট সৌদি আরবের ইনশাল্লাহ আমি দিব, ওকে। যে কোনো আপডেট আমি সৌদি আরবের যে কোনো আপডেটই ইনশাল্লাহ আমি দেওয়ার জন্য চেষ্টা করবো, ওকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।